হাজারো জল্পনা কল্পনা শেষে মায়ের দোয়া ক্রিকেট বোর্ড থেকে কিন্তু অফিসিয়ালি দু হাজার চব্বিশ সালের টি-টোয়েন্টি বিশ্বকাপের জন্য স্কোয়াড ঘোষণা করা হয়ে গেছে, যেখানে অধিনায়কের দায়িত্ব পালন করবেন লর্ডস অ্যাসোসিয়েশনের সভাপতি নাজমুল হোসেন শান্ত। যার নিজেরই অন্যের অধিনায়কত্বে খেলার যোগ্যতা নাই, সেই নাকি আবার বাংলাদেশের অধিনায়ক হয়ে টি-টোয়েন্টি বিশ্বকাপে যাচ্ছে। ভাই শান্ত যে কিনা মাঠে নেমে আউট হওয়ার জন্য হয়ে যান অশান্ত, যার কিন্তু টেম্বা বাবুমার থেকেও স্ট্রাইক রেট টি টোয়েন্টিতে কম। যে টেম্বা বাবুমার স্ট্রাইক রেট কম হয় সাউথ আফ্রিকা তাকে লাত্তি মেরে বাদ দিয়েছে, তার থেকে স্ট্রাইক রেট কম হওয়ার পরেও মায়ের দোয়া ক্রিকেট বোর্ডের অধিনায়কত্বের দায়িত্ব সামলাচ্ছে নাজমুল হোসেন শান্ত। তবুও নাজমুল হোসেন শান্তর জন্য রইল শুভকামনা। আর সহ অধিনায়ক হিসাবে আছেন তাসকিন আহমেদ, বর্তমানে যে কিনা ইনজুরির সঙ্গে পাঞ্জা লড়ছেন, এজন্য কিন্তু তিনি বিশ্বকাপের আগে যুক্তরাষ্ট্রের সঙ্গে সিরিজ খেলতে পারবেন না তাসকিন আহমেদ। তবুও তাসকিন আহমেদের জন্য শুভকামনা রইল, আশা করি তিনি বিশ্বকাপের আগেই ফিট হয়ে দলের সঙ্গে যুক্ত হবেন। টি-টোয়েন্টি বিশ্বকাপের ওপেনিং ব্যাটসম্যান হিসাবে আছেন আমাদের ক্রিকেটের মোনালিসা খ্যাত ক্লাসিক্যাল ব্যাটার ক্লিন টন্টন দাস। তাছাড়া কিন্তু তার জন্য যে আয়োজনটা বিসিবি করছে ফর্মে ফেরানোর জন্য, তার জন্য জিম্বাবুয়েকে এনে পাঁচ পাঁচটা ম্যাচ খেলাইলো মনে করেন যে ব্যাটিং পিচে, তবুও ফর্মে ফিরতে পারলো না আমাদের ক্লিন টন্টন দাস। প্রথমে তো আমরা মনে করেছিলাম যে নান্নু কাকুর হয়তো কোনো ভিডিও লিঙ্ক ছিল এই লিটন দাসের কাছে, এই জন্য তিনি অটো চয়েস ভাবে খেলেই যাচ্ছেন খেলেই যাচ্ছেন। তারপরে কাজী আশরাফ হোসেন লিপু আসার পরে টন্টন দাসকে বাদ দেওয়ার পরে আমরা ভাবলাম যে হ্যাঁ, আমরা অনেকেই কিন্তু ফেসবুকে লেখালেখি করতেছিলাম যে অটো চয়েসের দিন শেষ, এখন যোগ্যতার বাংলাদেশ। সেটা আর হইল না, কারণ হয়তো বা কাজী আশরাফ হোসেন লিপুরও কোনো গোপন ভিডিও লিঙ্ক পেয়ে গেছে আমাদের ক্রিকেটের ক্লাসিক্যাল ব্যাটার ক্লিন টন্টন দাস। তাছাড়া যে অফ ফর্মে আছে তাকে তো ওপেনিং কেন, তাকে তো অন্য দলরা পানি টানার জন্য নিয়ে যাইতো না, সেখানে বাংলাদেশের ওপেনিং ব্যাটসম্যান হিসাবে তাকে নিয়ে যাইতাছে অটো চয়েস। যাই হোক, ক্লিন টন্টন দাসের কাছে ভিডিও লিঙ্ক থাক আর যাই থাক, যেহেতু দলের সঙ্গে আছে এই জন্য তাকে শুভকামনা। আশা করব যে লিটন দাস এই বিশ্বকাপে আবারও নতুন কোনো চমক দেখাবে। আবার এদিকে কিন্তু বিশ্বকাপ দলে জায়গা করে নিয়েছেন হাতুড়ে ডাক্তারের সবচেয়ে প্রিয় ছাত্র সৌম্য সরকার, যাকে কিন্তু হাতুড়ি ওপেনিং এ খেলার জন্য সুযোগ দেন বারবার। যে কিনা পাড়ার খ্যাপ খেলা প্লেয়ার সেই পেয়েছেন বিশ্বকাপে জাতীয় দলে জায়গা। এর থেকে কিন্তু আনন্দের কোনো সংবাদই হতে পারে না, যেহেতু তিনি দলের সঙ্গে আছেন এই জন্য তাকে শুভকামনা। আমরা ক্রিকেট প্রেমীরা কিন্তু চাইবো যে সৌম্য সরকার এই বিশ্বকাপে আবারও কামব্যাক করুক, তার ব্যাটটা হাসুক, আবারও আগের মতো পারফরমেন্স হোক প্রত্যাশা মতো। এরপরেই স্কোয়াডে আছেন এমপি আল হাসান ওরফে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান, যে কিনা part time cricketer full time ব্যবসায়ী। মনে হয় যে ক্রিকেটটা ওনার মামার বাড়ির সম্পত্তি, মনে চাইলে খেলেন, না হলে কিন্তু খেলেন না। তার কিন্তু বাংলাদেশ জাতীয় দলে থাকতে হলে ভালো খেলার কোনো প্রয়োজন হয় না, তার নাম দিয়েই কিন্তু তিনি অটোমেটিক দলে জায়গা পেয়ে যান। আর পাবে নাই বা কেন, যেই দলের মনে করেন ওপেনিং এবং অধিনায়কের নাজেহাল অবস্থা, তার থেকে তো সাকিব আল হাসান অলরাউন্ডার হিসাবে ভালোই আছে। সাকিব আল হাসানের এটাই হয়তো শেষ বিশ্বকাপ, এই জন্য তার জন্য রইল শুভকামনা। দু হাজার উনিশ বিশ্বকাপে সাকিব যেরকম চমক দেখাইছিল, আশা করি দু হাজার চব্বিশ সালে বিশ্বকাপে এরকম একটা চমক দেখাবে। দুই হাজার একুশ সালের পর আবারও টি টোয়েন্টি বিশ্বকাপে জায়গা করে নিয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ, যাকে আগে বলা হয়তো বল ডট খাওয়ার মেশিন। সেই রিয়াদই এখন নিজেকে পরিবর্তন করে এই জায়গায় নিয়ে এসেছে বাংলাদেশের বর্তমান সময়ের সেরা ফিনিশার মাহমুদুল্লাহ রিয়াদ, যার বুড়ো হাড্ডির ভেলকি দেখার জন্যই আমরা আশায় বৈশা রইলাম, তার জন্য রইল শুভকামনা। তাছাড়া কিন্তু বিশ্বকাপ দলে আরো আছেন তাওহিদ হৃদয়, তানজিদ তামিম, মোহাম্মদ আনভীর ইসলাম, জাকের আলী অনিক, মেহেদী হাসান, রিশাদ হোসেন, মুস্তাফিজুর রহমান এবং শরীফুল ইসলাম, তানজিদ হাসান সাকিব, সবার জন্যই রইল শুভকামনা। তবে মায়ের দোয়া ক্রিকেট বোর্ডের স্কোয়াড ঘোষণার পর সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে যে চার ম্যাচে আট উইকেট নিয়েও কিন্তু মায়ের দোয়া ক্রিকেট বোর্ডের পছন্দের তালিকায় আসতে পারেনি সাইফুদ্দিন। এটা নিয়ে কিন্তু ক্রিকেট প্রেমীরা অনেকেই অনেক কথাই বলতেছেন। অনেকে বলতেছেন যদি লিটন দাস একটা লিঙ্ক সাইফুদ্দিনের কাছে পাঠাই দিত তাহলে অটো চয়েসে খেলতেন সাইফুদ্দিন। কেউ আবার বলতেছে যে মিরপুরে ধান খেতে যে বলার চার ওভারে পঞ্চান্ন রান দেয়, সে আবার জিম্বাবুয়ের বিপক্ষে সে আর যাই হোক সে ক্রিকেট খেলার যোগ্যতায় রাখে না। এদিকে আমার গার্লফ্রেন্ডের পছন্দের প্লেয়ার হচ্ছে তামিম ইকবাল, সাইফুদ্দিন, মেহেদী হাসান মিরাজ। তিনি বললেন যে যেই টিমে তামিম নাই সেই টিম মানি না। এই তো কয়েকদিন আগে বরিশাল চ্যাম্পিয়ন হলো, যেই টিমে ছিল তামিম, সাইফুদ্দিন, মেহেদী হাসান মিরাজ। হয়তো তামিমের সঙ্গে সম্পর্ক থাকার জন্য সাকিব আল হাসান ষড়যন্ত্র করে বাদ দিয়েছে। এটা দেখলে বোঝা যায় যে তামিমের সঙ্গে এদের সম্পর্ক থাকার জন্যই কিন্তু ষড়যন্ত্র করে এদেরকে বাদ দিয়েছে। তাই এই স্কোয়াড আমরা মানি না, মানব না। আজকে রাত চোদ্দটার সময় কিন্তু শাহবাগী আন্দোলন শুরু হবে, তোমরা সবাই চলে আইসো। বিক্ষোভ মিছিল, প্রতিবাদ সমাবেশ, মোমবাতি প্রজ্বলন। তো যাই হোক, শেষমেশ আমি ছোট্ট মানুষ হিসাবে একটা কাজের কথা কই। দিন শেষে হাতে তালি, গলা ফাটিয়ে চিল্লানো, মন খারাপ হওয়া, ম্যাচ জিতা ম্যাচ শেষে গিয়ে টান টান উত্তেজনায় হেরে যাওয়ায়, আবার এরপরে চোখ দিয়ে পানি আসা, এরপরে ক্রিকেটারদেরকে গালি দিয়ে আবারও ভালো একটা ইনিংস খেললে তাদেরকে নিয়ে ফেসবুকে পোস্ট করা, শুভকামনা জানানো, আসলে এটাই হচ্ছে বাঙালিদের ক্রিকেটের প্রতি ভালোবাসা। যে বাদ পড়েছে পড়ুক, যাদেরকে নিচে নিচে তারা যেন মনোযোগ দিয়ে ক্রিকেটটা খেলে, আমাদের কোটি বাঙালি ভক্তদের মনের আশাটা যেন পূরণ হয়ে যায় এবারে বিশ্বকাপ থেকেই, এই আশাটাই আমি রাখছি এবং আপনাদেরকেও রাখতে বলতাছি।